মৌলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বাদ্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার তুমি না সত্তার তুমি না খালি তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো মৌলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মৌলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মৌলা মা তো ফেরাই দেয় না মায়া করে তুমি তো বলেছো মায়ের চেয়ে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো অমাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব। তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব। অমাওলা তুমি ছাড়া আমার কোনো উপায় নেই তুমি ছাড়া আমার কোনো উপায় নেই অমাওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতে আছে সেই কান্না আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যাই হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চুপ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বিলীন হয়ে যাচ্ছে নারে রে ভাই না এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্বে করিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশিকের সেই চোখের পানিকে ফেরাস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ আপনার নষ্ট হতে দেয় না বান্দা চোখের পানি ফেলতে আছে মন থেকে আত্মসমর্পণ করতে আছে হঠাৎ রবের রহমান ডাক দিয়ে বলে না তাক না তো রহমাতিল্লা এত টেনশন করিস কেন আমি লব না চলে কিসের মাধ্যমে ব্রেনের মাধ্যমে হুম আর ব্রেনের মধ্যে একটা জিনিসের প্রভাব পড়ে মনের তাহলে আপনার মুখকে যদি আপনি কন্ট্রোল করতে চান মনকে কন্ট্রোল করতে হবে এই ছাড়া কিন্তু শান্তি হবে না আমাদের চট্টগ্রামের ভাষা কি আছে কথা যত চুপ তত সুখ বোবা মানুষের ওয়া যারা সিডাঙ্গ মাইতনি জুন বাইরের দৃষ্টি করে আছে বেগুন সুপ বোপা মনজুর আজন সিডিং গেল বেগুন বাইরুষ বোপা মনজুর আল্লাহ জানারে বুঝিবার তৌফিক দাও আমিন তাহলে মুকটাকে বোপা বানানোর দরকার যদি শান্তি চান মুক বাবা হবে কখন যখন আপনার মন কন্ট্রোলে চলে আসবে এবার এই মন অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পৃথিবী অশান্তি মন অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পরিবার অশান্তি মানুষ অশান্তি সমাজ অশান্তি মানুষ অশান্তি রাষ্ট্র অশান্তি মানুষ অশান্তি দুনিয়া অশান্তি মানুষ অশান্তি সম্পর্ক অশান্তি মানুষ অশান্তি

লোক তো রবের জিনিস নয় হিংসা তো রবের জিনিস নয় এগুলো তো শয়তানের জিনিস তোমার অন্তর ঢুকলো কিভাবে এবার বান্দার বেদ খুলে যায় হায় হাই শয়তান তো আমাকে জাহান্নামে নেওয়ার জন্য রবের অপ্রিয় বানানোর জন্য চালাকি এনা করছে আমার মনকে নোংরা করে দিচ্ছে এখন রবের কাছে বান্দা সিলিন্ডার করে মাওলা আমি তো পারছি না শয়তান করতে দেখি না যুদ্ধ করব তো করব কিভাবে লড়ব তো লড়ব কিভাবে রব বলে তোর মনে তুই হাত ঢুকাতে পারবি না একটা কার কর কাজ কর তুই তাকুয়া কে অর্জন করে আমি রব এবং আমার রসুলের মহাব্বত অন্তর ঢুকাই ফেল ওই মহাব্বত ঢুকলে শয়তান এমনিতেই বের হয়ে যায় এবার বলেন নামাজে কেন মজা পাচ্ছি বুঝতে পারছেন কারণ এই জায়গাটা শয়তানে দখল করে আছে জগদার কিছু নেই নিজেরটা নিজে মিলান আমারটা আমি মিলাই আপনারটা আপনি মিলান কারণ নিজে বাসলে বাফেন নাম আমার কবর আমাকে আলোকিত করতে হবে আপনার কবর আপনাকে একটা আলোকিত করতে হবে ওইখানে কিন্তু ঝগড়া চলবে না একটু আসেন না এর নামাজটা দিচ্ছি সিজদাটা দিচ্ছি রোজাটা রাখছি কিন্তু বেনিফিট কোনো কিছু হচ্ছে না সেজন্য তো আপনারা বলেন হাজি মানুষ কেমনে এমনে করে রোজাদার কেমনে এমনে করে আসলে রোজাদার হলে সে এরকম করতো না সে রোজাটা এখানে নিয়েছে এখানে নিতে পারে নাই আমি কি বুঝাতে পারছি কথা এবার বলেন সবচেয়ে মানবের দেহে সবচেয়ে দামি ঘরের নাম কি মন বলেন না মন কি জোরে বলেন মন মানবের দেহে সবচেয়ে দামি ঘরের নাম কি মন শান্তি জোরে বলেন মন শান্তি মন অশান্তি এই দুনিয়ার ভিতর পরিবার আছে না এবার সংসারে শান্তি চান আপনারা বলেন না পরিবারে শান্তি চান ভাই ভাইয়ের শান্তি চান স্বামী স্ত্রী শান্তি চান তাহলে মনটাকে শান্তি করতে হবে এবার মনটাকে শান্তি কিভাবে করবেন রব বলছেন আল্লাহ

মুসলমান মানে কি আত্মসমর্পণ এবার আপনি আমি নিজের মন মতো চলতে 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 হঠাৎ বুঝ চলে আসলো মরতে তো হবে রবের কাছে তো যেতে হবে এবার আজরাইল এসে আপনাকে ধরার দুই মিনিট আগে আপনি নিজে থেকে সিলিন্ডার হয়ে গেলেন মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও আমি তোমার মান্দা এসেছি মৌলা বুঝি নাই তোমার নিয়ামত খেয়েছি কিন্তু তোমার নিয়ামতের বেহুর মতো কাজ করেছি মলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার, তুমি না সত্তার তুমি না খালে, তুমি না মালিক মলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃত বানাইতে পারো এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মৌলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মৌলা মা তো ফেরাই দেয় না মায়া করে তুমি তো বলেছো মায়ের চেয়ে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মৌলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব অমওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোন উপায় নেই কান্না করতে গেছে সে কান্নার আওয়াজটা জমিনে গানাও যদি একাত না যায় হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বেলিন হয়ে যাচ্ছে না রে বাই এটা এতটুকু ফিলিং হচ্ছে না এটা রব্বের করিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশিকের সেই চকের পানিকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেন না বান্দা চকের পানি ফেলতে আছে মন থেকে আত্মসমর্পণ করতে আছে হঠাৎ রবের রহমত ডাক দিয়ে বলে নাও তখন না তো মেরে রহমাতillah এত টেনশন করছ আমি ভালোবাসি না আশ্বস্ত এবার জিব্রাইল ফেরাস্তা বলে মৌলা বুঝার জন্য বলছি এবার ফেরাস্তা বলে নাই বলে মওলা সে অন্যায়ের উপর অন্যায় করেছে রব বলে আমার কাছে তোমার ফেরেশতা বলে মওলা এত অন্যায় করার পরও সাজা দিবানা রব বলে মা যদি 9 10 মাস পেটে রাখার কারণে এত মায়া করে এত ভালোবাসে আমি রব তো আমার বান্দাকে নিজের মায়া দিয়ে তৈরি করেছি আমি চাই না আমার বান্দা জাহান্নামে যাক তারিতো আমার বান্দা যদি മരണের আগও বুঝে আমি রব রহমতের দরজা খুলে দিলাম ক্ষমা করতে আমি সর্বদা প্রস্তুত আছি সুবহানাল্লাহ আপনারা রাখবেন আমাদের রিজিক কমে যাচ্ছে কেন জানেন আমরা তওবা করি না আমরা দরুদ পড়ি না সেজন্য এক কথাই বলি নিজের পায় আমরা নিজেরাই আমি কেন বলবো আপনারা একটু বলেন আমরা সবাই নিজের পায়ে নিয়ে যাই দেখেন সবকিছু দেনে ওয়ালাকে শেষ ভালো যার সব ভালো তার মাত্র পাঁচ মিনিট একটা আওয়াজ দিয়ে বলেন সবকিছু দেনে ওয়ালাকে আমাদের যা চাওয়া দিতে পারবেন কে তো আল্লাহ দিতে পারলো আমাদেরকে দিচ্ছেন না কেন তার মানে আমরা চাওয়ার মতো চাইতেও জানি না নেওয়ার মতো কিছু কথা বলবো আপনারা শুনবেন আজকে তাকে আমরা কি খুঁজবো বলেন না আরো চলে আচ্ছা এখানে যদি আল্লাহ যদি কাউকে বলে হে যাই তোরে খুশি হলে দিই তখন যা খুশি নেই কেউ যাবে না কেউ যাবে না তার মানে কি সব মাওলা বলেন না জান্নাত জাহান নাম কিচ্ছু না সবই মাওলাদ ভয়া আপনার রব যদি চায় আপনি যে ভাঙ্গা করে আছেন সেখানেও শান্তির বন্যা বইয়ে দিতে পারে রব যদি না চায় আপনি 10 তলার কোটি টাকার বিল্ডিং ও সেই শান্তি পাবেন না হুয়াল্লাযী আমযালাস সাকিনাত ফি কুলুবিল মিনিন সব কিছুর বলে কে এক কানেকশনটা আমাদের ওদিকে লাগাইতে হবে জান্নাত আমাদের গিফট মনে রাখবেন জান্নাত আমাদের গিফট দేনেওয়ালাকে তো আল্লাহর সাথে কানেকশন রাখতে হবে তাহলে নামাজের প্রত্যেকটা সিজ দায়ী আল্লাহ নামাজের প্রত্যেকটা রুগুতে জোরে বলেন না নামাজের প্রত্যেকটা তাক বীরে নামাজের প্রত্যেকটা তাসা হুদে নামাজের প্রত্যেকটা এই রমজানের মধ্যে ক্ষুধার্ত থাকার পিছনে কৃষ্ণার্থ থাকার পিছনে সন্তান হয়ে মা বাবার সেবা করার পিছনে স্বামী হয়ে স্ত্রীর মায়াকে মহাব্বত করার পিছনে স্ত্রী হয়ে স্বামীকে সম্মান মর্যাদা দেওয়ার পিছনে ছোট হয়ে বড়কে সম্মান দেওয়ার পিছনে বড় হয়ে ছোটদেরকে স্নেহ দেওয়ার পিছনে যে জায়গা পায় তাকে জাগা দেওয়ার পিছনে সবকিছু মনে রাখবেন আল্লাহ এবার টোটাল অঙ্কটা আমি এক জায়গায় করছি জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার কেউ কারো যদি দ্বিমত থাকে আমাকে একটু জানাই দিবেন জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার বান্দা চাচ্ছে জান্নাতে যেতে ও চিরস্থায়ী সুখটা পেতে তো দেনেওয়ালাকে আল্লাহ এবার আল্লাহ শর্ত দিলেন বান্দা তুমি যদি জান্নাতে যেতে চাও তোমাকে দুইটা ফর্ম আনতে হবে দুইটা ফাইল একটা হচ্ছে ইমানের ফাইল আর একটা আমলের ফাইল ইমানের ফাইল ইমান থাকে এখানে আমল থাকে এখানে আল্লাহ আমল নয় ইমান পরকাল আমল নয় ইমান নামাজ ইমান নয় আমল ঠিক আছে নামাজটা আমল যে বিশ্বাসে পড়া হচ্ছে এটার নাম ইমান এবার আপনারা বুঝবেন আমি একটা প্রশ্ন করি যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন আমাদের দেশের নাম কি জোরে বলেন আরো জোরে আমাদের বাসার নাম কি আরো জোরে রিজিকের মালিক কে প্রথম দুইটা প্রশ্ন যাদেরকে করেছি যে যে ধর্মেরই হোক সবার উত্তর কিন্তু একই থাকবে বুঝতে পারিনি আবার বলছি প্রথম যে দুইটা প্রশ্ন করেছি আমাদের দেশ কি আপনারাও যেটা বলেছেন অন্য ধর্মের মানুষও কিন্তু এই কথা বলতো কিন্তু তিন নাম্বার প্রশ্ন যেটা করেছি ওই প্রশ্নের মধ্যে আপনারা যে উত্তরটা দিয়েছেন সবাই সেই উত্তরটা দিবেন না কেউ বলবে অমুক কেউ বলবে অমুক আপনারা বলেছেন আল্লাহ কিরে এতগুলো পার্থক্য হলো কেন তখন আমার ভাই বলবে যার এখানে যেটা আছে মুখ দিয়ে সেটাই বলছে বলেন আল্লাহ এবার এটা আমল যে বিশ্বাসে এত নামের ভিতর আল্লাহর নামটা বাছাই করে বলেছেন এটাই আপনার ইমান এখানে যেটা আছে মুখে সেটা বের হয়েছে কারণ এখানে যদি থাকে যে মাইক মুখ থেকে বাইরে মাইক কারণ এখানে থাকে যদি বোতল মুখ থেকে বাইরে হবে বোতল আমি কি বুঝাতে পারছি এখানে যেটা মুখে সেটা ওই মুখে বলাটা আমল যে বিশ্বাসে বলেছেন এটার নাম ইমান এবার রব বলছে বান্দা জান্নাতে যাওয়ার জন্য দুইটা ফর্ম লাগবে তো একটা ইমানের ফর্ম এবার বলেন আমি কিছু বলবো আপনারা শুধু বলবেন ইমান নাকি আমল আপনারাই বলবেন নামাজ জোরে বলেন সিস্তা রুকু তাসবিহ রোজা হস জাকাত সেহরি